আসসালামু আলাইকুম, the job solutions ল্যাবের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে শিখব আমরা ইংরেজি গ্রামার থেকে যত এমসিকিউ আছে সেই এমসিকিউ বিসিএসে আসা প্রশ্ন শুরু করছি। উনচল্লিশতম B C S, A soporific speech is like to. একটি স্পোরিফিক এ স্পোরিফিক বক্তৃতা সম্ভবত কি বোঝায়? পুট অন টু স্লিপ, অর্থাৎ স্পোরিফিক মানে এমন কিছু যা ঘুম আনায় বা ক্লান্তি সৃষ্টি করে, মানে ঘুম আনে। পুট অন টু স্লিপ, একজনকে ঘুম পাড়িয়ে দেয়। তাই স্পোরিফিক বক্তৃতা শ্রোতাদের ঘুম পাড়িয়ে দেবে। অতিরিক্ত তথ্য, স্পোরিফিক শব্দটি ল্যাটিন স্পোর ঘুম থেকে এসেছে। এটি বক্তৃতা, ঔষধ বা যে কোনো কিছু বোঝাতে পারে যা ঘুম আনে। আটত্রিশতম B C S, one in blue moon, on once in blue moon অর্থ কী? Once in a blue moon একটি আইডিয়ম যার অর্থ খুব খুব কম ঘটে এমন কিছু, ভেরি রেয়ারলি মানে খুব কম। নীল চাঁদ একটি বিরল জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা, তাই এই ফ্রেজটি বিরল ঘটনার প্রতীক। অতিরিক্ত তথ্য, ব্লু মুন বলতে সাধারণত এক মাসে দ্বিতীয় পূর্ণিমা বোঝানো হয়, যা প্রতি প্রায় প্রতি দুই তিন বছরে একবার ঘটে। আটত্রিশতম B C S, take the bull by the horns অর্থ কী? অর্থ হলো to challenge the enemy with courage. এই আইডিয়মটির অর্থ হলো বিপদ বা সমস্যার মুখোমুখি সাহসের সাথে দাঁড়ানো। টু চ্যালেঞ্জ মানে চ্যালেঞ্জ গ্রহণ করা, এনিমি উইথ কারেজ সাহসের সাথে। যেমন ষাঁড়ের শিং ধরে ধরা মানে সরাসরি বিপদের মোকাবেলা করা। ফ্রেজটির উৎস ষাঁড়ের লড়াই বুলফাইটিং থেকে এসেছে। এখানে শিং ধরে ফেলা সাহসিকতার প্রতীক।
সাঁইত্রিশতম B C S, the phrase Achilles heel অর্থ কী? অ্যাখিলিস হিল অর্থ হল এ উইক পয়েন্ট, দুর্বল জায়গা বা দুর্বল স্থান। গ্রিক গ্রিক পুরাণে অ্যাখিলিস ছিলেন অপরাজেয় যোদ্ধা, কিন্তু তার গোড়ালি ছিল দুর্বল। সেই দুর্বল স্থান থেকেই তিনি নিহত হন। তাই অ্যাখিলিস হিল মানে দুর্বল দিক। গ্রিক পুরাণে একজন ব্যক্তি ছিল খুবই যোদ্ধা, ট্রয় যুদ্ধে যুদ্ধ যুদ্ধে মানে বিজয় ছিলেন, কিন্তু তার শরীরের সবখানে আঘাত করলে তিনি মৃত্যুবরণ করেন না, কিন্তু পায়ের দুর্বল স্থানে আঘাত করার কারণে সে মৃত্যুবরণ করে। অতিরিক্ত তথ্য, আজকের ইংরেজিতে এই ফ্রেজটি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের একমাত্র দুর্বল দিক বোঝাতে ব্যবহৃত হয়। পঁয়ত্রিশতম বিসিএস এবং ছত্রিশতম B C S. A stitch in time saves nine refers to the importance of, মানে a stitch in time saves nine কোন বিষয়ের গুরুত্ব বোঝায়? টাইমলি অ্যাকশন, অর্থাৎ সময় মতো গ্রহণ বা সময় মতো কার্য, মানে টাইমলি অ্যাকশন মানে সময় মতো অ্যাকশন নেওয়া। এই প্রবাদটির অর্থ হলো সময় মতো সমস্যা সমাধান করলে বড় সমস্যা এড়ানো যায়। একবার সেলাই করলে স্টিচ, পরে নয় সেলাই, নাইন স্টিচ বাঁচানো যায়। এটা একটা প্রবাদ, ঠিক আছে। প্রবাদটির অর্থ যে বড় সমস্যা এড়ানো, ছোট ছোট কাজ করে বড় সমস্যা এড়ানো। অতিরিক্ত তথ্য, ফ্রেজটি ইংরেজি প্রবাদগুলোর মধ্যে অন্যতম প্রচলিত, যা দৈনন্দিন জীবনের পরিকল্পনা ও সতর্কতার উপর জোর দেয়। ছত্রিশ পঁয়ত্রিশতম B C S, the phrase nouveau rich, nouveau rich মানে কি? নিউ রিচ, অর্থাৎ নতুন ধনী। একটি ফরাসি নিউ নিউভেউ রিচ একটি ফ্রেশ ফরাসি ফ্রেজ যার আক্ষরিক অর্থ নতুন ধনী, অর্থাৎ সম্প্রতি ধনী হওয়া ব্যক্তি। সাধারণত এই শব্দটি সামান্য নেতিবাচক অর্থ বহন করে, ইমপ্লাইং কেউ ধনী হলেও পরিচালিত সামাজিক রুচি বর্জন করেনি। চৌত্রিশ এবং ছত্রিশতম বা তেইশতম বিসিএস সরকারি রাজস্ব কর্মকর্তা এ কয়েক জায়গায় এসেছে। মেইডেন স্পিচ, মেইডেন স্পিচ মানে কি? মেইডেন স্পিচ মানে ফার্স্ট স্পিচ, প্রথম বক্তৃতা। মেইডেন মানে প্রথম আর স্পিচ মানে বক্তৃতা। তাহলে মেইডেন স্পিচ বলতে কোনো ব্যক্তির প্রথম আনুষ্ঠানিক বক্তৃতাকে বোঝানো হয়, বিশেষত সংবাদে।
অতিরিক্ত তথ্য, সংসদের নির্বা নবনির্বাচিত সদস্যের প্রথম ব্যক্তিকে ঐতিহাসিকভাবে মেইডেন স্পিচ বলা হয়। এক্সাম। চৌত্রিশতম B C S, N B stands for, N B এর পূর্ণরূপ কি? এনবি এর পূর্ণরূপ হচ্ছে nota bene। Nota bene, note note N B Latin ভাষা থেকে এসেছে, যার অর্থ ভালো করে লক্ষ্য করো বা মনোযোগ দাও। অতিরিক্ত তথ্য, এটি আনুষ্ঠানিক নথি, চিঠি বা বইয়ে গুরুত্বপূর্ণ অংশ হাইলাইট করতে ব্যবহৃত হয়। উনচল্লিশতম B C S, call to mind. Call to mind অর্থ কী? কল টু মাইন্ড ফ্রেজটির অর্থ রিমেম্বার বা মনে রাখা, স্মরণ করা। কল টু মাইন্ড হলো অর্থ হলো মনে মনে আনা বা স্মরণ করা। অতিরিক্ত অর্থ, সমার্থক ফ্রেজ হলো bring to mind, recall. Bring to mind মনে আনা, রিকল স্মরণ করা। তেত্রিশতম B C S, the expression take into account means. Take into accounts অর্থ কী? টেক ইন্টু অ্যাকাউন্টস ফ্রেজটির অর্থ কনসিডার। এই ফ্রেজটির অর্থ হলো কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় বিষয়টি বিবেচনায় নেওয়া। সমার্থক শব্দ হচ্ছে take into consider consideration. Take into consideration, consideration সিদ্ধান্ত নেওয়ার সময় বিবেচনায় নেওয়া। টেক ইন্টু অ্যাকাউন্ট অর্থ কনসিডার। সমার্থক হিসেবে আর একটা ফ্রেজ আছে, সেটা হলো টেক ইন্টু কনসিডারেশন। তেত্রিশতম B C S, the idiom put up with অর্থ কি? পুট আপ উইথ মিন্স অর্থ হলো টলারেট, সহ্য করা। পুট আপ উইথ বলতে বোঝায় কোনো কিছু বা কাউকে সহ্য করা। উদাহরণ, I cannot put up with his noise anymore. I cannot I cannot put up with this noise anymore. এই নয়েজ কোনোভাবেই আমি সহ্য করতে পারি না। বত্রিশতম বিসিএস, Despite being a brilliant scientist, he does not seem to get his ideas across. একজন মেধাবী জ্ঞানী হওয়া সত্ত্বেও তিনি মনে হয় তার ধারণাগুলো, এখানে গেট অ্যাক্রস অর্থ কি? Get get his ideas across অর্থ কি? অর্থ হলো make his ideas understood. Get something across মানে কাউকে কিছু বোঝাতে পারা বা সফলভাবে যোগাযোগ করা। তিনি ধারণাগুলো বোঝাতে পেরেছিল, পারেনি, মানে despite being a brilliant scientist, মেধাবী হওয়া সত্ত্বেও, বিজ্ঞানী হওয়া সত্ত্বেও, he does not seem to get his ideas across, তার ধারণাগুলো বোঝাতে পারেনি। এখানে get his ideas across, get across মানে কি? গেট অ্যাক্রস মানে মেক his ideas understood, কাউকে কোনো কিছু বোঝাতে পারা বা সফলভাবে যোগাযোগ করা। গেট অ্যাক্রস টু ব্যবহৃত হয় যখন শ্রোতা বা পাঠকের দিকে বার্তা পাঠানো হয়। বত্রিশতম B C S, to raise raise one's brows indicates. Raise one's brows কি বোঝায়? সারপ্রাইজ বোঝায়। বর্তমানে অক্সফোর্ড ডিকশনারি অনুসারে অনুযায়ী এই ফ্রেজটি বিস্ময় প্রকাশের অর্থ অর্থে ব্যবহৃত হয়। পুরনো সংস্করণে ডিসঅ্যাপ্রুভালও ছিল। অতিরিক্ত তথ্য, দেহভাষায় বডি ল্যাঙ্গুয়েজ ভ্রু তোলা সাধারণত আশ্চর্য বা অবাক হওয়া বোঝায়। রেইজ ওয়ান্স ব্রো মানে সারপ্রাইজ বোঝায়। একত্রিশতম B C S, in his earlier study the professor's new study indicates a general warming trends in global weather. In contrast, এ বাক্যে ইন কন্ট্রাস্ট, ইন কন্ট্রাস্ট এরপরে কোন প্রিপোজিশন বসবে? ইন কন্ট্রাস্ট টু বসবে। ইন কন্ট্রাস্ট টু একটি প্রিপোজিশনাল প্রিপোজিশনাল ফ্রেজ যা দুই জিনিসের মধ্যে পার্থক্য দেখা দেখাতে ব্যবহৃত হয়। অতিরিক্ত অর্থ, can contrast with এবং কন্ট্রাস্ট টু ব্যবহারের তীক্ষ্ণ পার্থক্য রয়েছে। প্রথমটি সরাসরি তুলনা এবং দ্বিতীয়টি পার্থক্য নির্দেশ করে।
একত্রিশতম B C S, Only those who are not serious to their success work by fit fits and starts. এখানে মাঝখানে ফিটস বসবে। যারা সফলতার ব্যাপারে সিরিয়াস নয় তারা কি অন অনিয়মিত বা নিয়মিত বা ধারাবাহিক নয়। Fist fits by fits and starts অর্থ অনিয়মিত বা ধারাবাহিক নয়। এর সমার্থক হিসেবে আরও শব্দ পাওয়া যায়, সেটা হলো যে ইরেগুলারলি, স্পোরাডিক্যালি ইত্যাদি। একত্রিশতম B C S, To end in smoke. To end in smoke অর্থ কি? To come to nothing. এই আইডিয়মের অর্থ হলো সব প্রচেষ্টা ব্যর্থ হওয়া বা কোনো ফলাফল না পাওয়া। যেমন আগুনের ধোঁয়া মিলিয়ে যায়, তেমনি প্রচেষ্টাও ব্যর্থ হলে তার ফল কিছুই থাকে না। টু এন্ড ইন স্মোক অর্থ কি? অর্থ হলো যে টু কাম টু নাথিং, মানে কোনো কিছুই মানে না আসা বা ফল ব্যর্থ হওয়া। যেমন আগুনের ধোঁয়া মিলিয়ে যায়, তেমনি প্রচেষ্টাও ফল কিছুই থাকে না, প্রচেষ্টাও ব্যর্থ হলে মিলে যায়। সমার্থক হিসেবে থাকতে পারে যে ফল fail completely, come to naught. একত্রিশতম B C S, To keep one's head. To keep one's head অর্থ কি? এটার অর্থ হলো টু কিপ কাম, শান্ত থাকা, শান্ত থাকা, ঠান্ডা থাকা। To keep keep one's head বলতে বোঝায় উত্তেজনাপূর্ণ বা সংকটময় পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখা। অতিরিক্ত তথ্য, বিপরীতার্থক আইডিয়ম হতে পারে লস ওয়ান্স হেড, হতবিহ্বল হয়ে যাওয়া। একত্রিশতম B C S, To put the cart before the house horse. To put the carts before the horse এর অর্থ কি? To রিজা reverse reverse the natural order of things. এটি বোঝায় স্বাভাবিক ক্রম উল্টে ফেলা, যেমন গাড়ি ঘোড়ায় আগে বসানো যেমন গাড়ি ঘোড়ার আগে বসানো অস্বাভাবিক। অতিরিক্ত তথ্য, প্রাচীন ইংরেজি প্রবাদ থেকে এসেছে, অযৌক্তিক অগ্রাধিকার বোঝায়। To read between the lines. To read between the line অর্থ কি? অর্থ হলো কথার আড়ালে অর্থ বোঝা, ঠিক আছে। To grasp the hidden meaning মানে গল্পের ভিতরে হিডেন মিনিং খোঁজা, হিডেন মিনিং বোঝা, বোঝায় কথার আড়ালে লুকানো অর্থ বোঝা। সমার্থক অর্থ, সমার্থক শব্দ হতে পারে যে আন্ডারস্ট্যান্ড the subtext. একত্রিশতম বিসিএস এবং রাজস্ব কর্মকর্তা হিসেবে এসেছিল, পরীক্ষা এসেছিল। The horror movies scared them out of their. Horror movie তাদের ভয় পেয়েছে, এখানে their wits, out of one's wit, এখানে দেয়ারের পরে একটা কি বসবে, ওটা বসবে হচ্ছে উইটস। এখানে একটা ফ্রেজ আছে, সেটা হলো যে out of one's wits, out of their wits বলতে বোঝায় অতিরিক্ত ভয় বা উদ্বেগ, মানসিক স্থিরতা হারানো। অতিরিক্ত তথ্য, scare someone, scared scared someone out of their wits অর্থ হলো ভয়ে স্তব্ধ করে দেওয়া। উনত্রিশতম B C S. They travelled to Savar Savar তারা সাভারে ভ্রমণ করেছিল। পায়ে হেঁটে বোঝাতে phrase on foot, on foot, Savar on foot একটি স্থায়ী ফ্রেজ যার অর্থ পায়ে হেঁটে ভ্রমণ করা। বাই ফুট আনুষ্ঠানিকভাবে, আর অন ফুট মানে অন ফুটই সঠিক প্রতিরূপ। বাই ফুট মানে অনানুষ্ঠানিকভাবে আর অন ফুট মানে আনুষ্ঠানিকভাবে। উনত্রিশতম B C S, the bad news struck him like a bolt from the blue. খারাপ খবরটি তাকে আঘাত করলো যেন, মানে অপ্রত্যাশিতভাবে ঘটে যাওয়া কিছু, বিনা মেঘে বজ্রপাত, আঘাত করলো যেন বজ্রপাতের মতো। অতিরিক্ত তথ্য, আউট অফ the blue.
উনত্রিশতম B C S, to get along with means, to get along with অর্থ কি? To adjust, have a good relationship. A phrasal verb মানে হলো কারোর সাথে ভালো সম্পর্ক রাখা বা খাপ খাওয়ানো। I get along with get I get along well with my colleague. সাতাশতম B C S, explain the meaning bring to pass. Bring to pass অর্থ কি? Cause to happen. এটি বোঝায় কোনো কিছু ঘটানো বা বাস্তবায়ন করা। এই ফ্রেজ প্রায়শই বাইবেলের ভাষায় ব্যবহৃত হয়। সাতাশতম B C S, every driver must be held every driver must be held responsible for his own actions. এখানে মাঝখানে হেল্ডের পর রেসপন্সিবল ফর বসবে, যার দ্বারা বোঝানো হয় কি কোনো কিছুর জন্য দায়ী হওয়া। প্রত্যেক ড্রাইভার নিজের নিজের কাজের জন্য দায়ী হতে হবে। রেসপন্সিবল টু ব্যবহৃত হয় কোনো কর্তৃপক্ষ অধীনের দায়িত্ব বোঝাতে। সাতাশতম B C S, through thick and thin. Through thick and thin অর্থ কি? আন্ডার অল কন্ডিশন, সকল পরিস্থিতিতেই, খুব ভালো ভালো খারাপ দুই পরিস্থিতিতেই এর এর অর্থ। থিক অ্যান্ড থিন অর্থ খারাপ যাই ঘটুক না কেন, ভালো ও খারাপ দুই পরিস্থিতিতেই মিলিয়ে। সমার্থক শব্দ in the circumstance, come what way what may. সাতাশতম বিসিএস, প্রিয়র টু অর্থ কি? প্রিয়র টু অর্থ বিফোর, মানে আগে। ফ্রেজটির অর্থ পূর্বে বা আগে। উদাহরণ, Prior to joining the company, কোম্পানিতে জয়েন করার আগে, he worked as a teacher, সে কাজ করতেছিল কি হিসেবে? একজন শিক্ষক হিসেবে। ছাব্বিশতম বিসিএস, দশতম বিসিএস সহকারী রাজস্ব কর্মকর্তা মুক্তিযোদ্ধা ও নিগোষ্ঠীতে এসেছিল দুই হাজার পনেরো সালে। What is the meaning of white elephant? White elephant অর্থ কি? A very costly and troublesome procession. এর অর্থ হলো একটি ব্যয়বহুল ব্যয়বহুল জিনিস, ঝামেলাপূর্ণ জিনিস যা কার্যকর নয়।
হোয়াইট এলিফ্যান্ট অর্থ a troublesome, costly or troublesome possession, মানে একটা অধিকার, একটা সম্পদ যেটা খুব দামি এবং কষ্টকর কিন্তু কার্যকর নয়। কাজের বেলায় কিছু না, কিন্তু ঝামেলাপূর্ণ একটা জিনিস, কিন্তু দাম বেশি, কিন্তু কার্যকর নয়। ফ্রেজটির উৎপত্তি থাইল্যান্ডে, যেখানে সাদা হাতি রাজকীয় হলেও অপ্রয়োজনীয় ব্যয় বাড়াতো। এখানে বোঝাচ্ছে যে একটি জিনিসটা খুব বেশি দাম কিন্তু এটা অপ্রয়োজনীয় ব্যয়। ধন্যবাদ, সাথে সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন।